আসসালামু আলাইকুম। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীতটা নাকি অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছেন তারা চাচ্ছেন পরিবর্তন করার জন্য। কেন বা কী কারণে পরিবর্তন করবে সেই ব্যাপারে বিভিন্ন মহল থেকে নাকি কথা উঠেছে যে এই গানের ভিতরে ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি, এই মা শব্দটা নাকি বলা হয়েছে কালীমাকে, কালীমাকে বলা হয়েছে, সেই জন্য এই জাতীয় সঙ্গীতটাকে পরিবর্তন করতে হবে। আসলে কি এই কালীমাকে মা বলে ডাকা হয়েছে নাকি দেশ এবং এই মাটি তাকে মা বলে ডাকা হয়েছে? আমি যতটুকু জানি বা যতটুকু শুনে এসেছি এবং ছোট থেকেই এই জাতীয় সঙ্গীত পড়ে এসেছি, জাতীয় সঙ্গীতের প্রতি আমার একটি মায়া মমতা ভালোবাসা জন্ম নিয়েছে এই কারণে যে আমি তোমায় ভালোবাসি, ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি। আমি এটা বলেছি যে আমার মাটি আমার দেশকে আমি মা বলে ডেকেছি, এটা সবসময় গুণীজনদের মুখ থেকেও শুনে এসেছি আর সেটাকে আমি মনে প্রাণে বিশ্বাসও করেছি। এখন কেউ যদি মনে করে যে কালীমাকে মা ডেকেছে এই গানটি যিনি লিখেছেন তিনি তিনি নাকি কালীমাকে মা ডেকেই এই গানটি লিখেছেন, তিনি কি ডেকে লিখেছেন সেটা তো আসলে আমার দেখার বিষয় না, বা আমি সেটা কখনো মনেও করি না। আমি সবসময় মনে প্রাণে বিশ্বাস করি মাটি আমার মা, দেশ আমার মা, আমি তাকে সম্মান করি, আমি তাকে স্যালুট করি। সেজন্য আমি এই জাতীয় সঙ্গীতটি সবসময় পাঠ করে আসছি আর আমি সেই চিন্তা থেকেই পাশ করি। আমি কখনো আমার মাথায় চিন্তাও করিনি যে এটা মা শব্দটা কালী মাকে কখনো কেউ ডেকেছে, সেটা আমার মাথায় আসেনি, কারণ আমি তো ওই চিন্তার লোক না। তা আপনি কেন এই নেগেটিভ চিন্তার মধ্যে যান? আপনি নেগেটিভ চিন্তার মধ্যে যাওয়ার দরকার নাই। আপনি মাটি এবং দেশ এই তাকে মা বলে ডাকেন, তাহলে তো হয়ে যায়। এখন নাকি আবার সিদ্ধান্ত নিয়েছে যে জাতীয় সঙ্গীতের পরিবর্তে সূরা ফাতিহা পাঠ করতে। ওকে, খুব সুন্দর একটি সিদ্ধান্ত নিয়েছেন যে সূরা ফাতিহা আমরা পাঠ করব, আমরা যারা মুসলিম রয়েছি তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের দেশে যারা অন্যান্য ধর্ম অবলম্বী রয়েছেন, হিন্দু রয়েছেন, বৌদ্ধ রয়েছেন, খ্রিস্টান রয়েছেন, আরও অন্যান্য জাতিগোষ্ঠী যারা রয়েছেন, তারা কি পড়বেন সে ব্যাপারে কি আপনি কোনো সিদ্ধান্ত নিয়েছেন? একটি কথা আপনারা বলে দিলেন আর সেটাই হয়ে যাবে তা কিন্তু নয়। এই জাতীয় সঙ্গীত কখনোই পরিবর্তন করা যাবে না আমি বলে মনে করি, আর আমি চাই না এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হোক। আর জাতীয় সঙ্গীত যারা পরিবর্তন করতে চান, আমি বলবো যে আপনারা এই সিদ্ধান্তটি নেবেন না, এটা নেওয়াটা আপনাদের উচিত হবে না। তবে আমি এটার প্রতিবাদ জানাচ্ছি। আমি চাই যে জাতীয় সঙ্গীত যেটা রয়েছে সেইটাই থাকবে, সেইটাই থাকুক। ছোটোবেলা থেকে যেটা শুনে এসেছি, মেনে এসেছি, ভালোবেসেছি, সেটা হৃদয়ে ধারণ করেছি, লালন করেছি, সেটাকে কখনোই আমি বাদ দিতে পারবো না। তা সম্মানিত অডিয়েন্স, প্রিয় ভাই ও বোনেরা, আমার এই ভিডিওর মাধ্যমে যে বার্তাটি বার্তাটি আপনাদের কাছে দিলাম, আপনাদের মতামত অবশ্যই আশা করছি আপনাদের মূল্যবান মতামত দিয়ে মতামত দিবেন এবং আপনাদের ইচ্ছা প্রকাশ করবেন যে জাতীয় সঙ্গীত এটা থাকা উচিত কি উচিত না, পরিবর্তন করা উচিত কি উচিত না। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।